সিলেটে। আমি 18 দিন জেল খেটেছি, আমাকে যে মেরেছিল এখনো আমার পায়ে সমস্যা করে। এরকম আমাদের কোটি কোটি নেতাকর্মীরা দেশে জেল খেটেছে, নির্যাতিত হয়েছে, পা পঙ্গু হয়েছে, চোখ গিয়েছে, অনেক পরিবার নিঃস্ব হয়ে গিয়েছে এই 17 বছরে, আপনারা জানেন। এই যে ফ্যাসিস্ট সরকার যা করেছে আপনাদের নিজের চোখের দেখা। আজকে ছাত্র এবং জনতার আন্দোলনে আজকে শেখ হাসিনা এই দেশ ছেড়ে চলে গেল, এই দেশের নেতাকর্মীকে ছেড়ে নেত্রী চলে গেল। আমাদের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া দেশ থেকে বহু চেষ্টা করেছিল পালিয়ে যাওয়ার জন্য, তারা বহুত রকম চেষ্টা করেছিল এই দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য। খালেদা জিয়া এই দেশ থেকে, দেশের মানুষকে ছেড়ে পালিয়ে যায়নি। আমরা বিএনপি একটা আদর্শবাদী দল। আমাদের বিএনপির কোন নেতা কর্মীকে যদি অহেতুক কেউ হয়রানি করে, 17 বছর করেছে, আমরা মেনে এসেছি। এখন যদি কেউ অন্যায়ভাবে একটু আচার আচরণ এবং খারাপ ব্যবহার করে, সাথে সাথে আমরা তা প্রতিবাদ করব এবং প্রতিহত করব, আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি দিব। আর নতুবা আমরা শান্তশিষ্ট এলাকা, আমরা যেভাবে শান্তশিষ্ট আছি, যদি এভাবে চলি, আমরা চাই না কারোর সাথে আমরা ঝগড়া করতে, কাউকে অহেতুক নির্যাতন করতে, কাউকে অহেতুক মামলায় আমরা ফাঁসিয়ে দিতে, এটা বিএনপির কোনো নিয়ম নয়। আমাদের তারেক রহমান, আপনারা দেখেছেন, বারবার বলছেন, আমাদের কাজ শুরু হলো গ্রাম থেকে। বিএনপির কাজ শুরু গ্রাম, পাড়া, মহল্লা, ওয়ার্ড থেকে। আমি আমার এই দেশের মানুষ, 90 ভাগ মানুষ কৃষক। এই কৃষক হলো আমার প্রাণ, যেরকম আমার বাবার প্রাণ ছিলেন জিয়াউর রহমান, জানেন, কৃষকদেরকে খুব বেশি স্নেহ করতেন, এজন্য কৃষক দলও করেছিলেন। বিএনপির চারটা অঙ্গ সংগঠনের মধ্যে বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, এই চারটার অফিস এক জায়গাতে। তাই আমরা এমন কোনো আচার করব না, এমন কোনো ব্যবহার করব না। আমাদের প্রতিটা নেতা কর্মীদেরকে আমার নেতা, আমার দেশনায়ক তারেক রহমান, আপনারা দেখছেন, বারবার অনুরোধ করছেন, অন্যায়ভাবে যদি কেউ কাউকে অহেতুক নির্যাতন, অহেতুক লুটপাট, অহেতুক দখল, এরকম কোন অভিযোগ আসে এবং প্রমাণ মিলে, দল থেকে সাময়িক বহিষ্কার।